আজকে আর কোনো রান্নার ভিডিও নয়, এটা হচ্ছে আপনার আজকে একটা তেলের রেসিপি দিব। এই তেলটা কিন্তু চুলের জন্য খুবই খুবই উপকারী। যাদের চুল পড়া অনেক বেশি পড়ে কিংবা অনেক সমস্যা হয় তাদের জন্য এই তেলটা অনেক বেশি উপকারী হবে। তো বানানোর জন্য যা যা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি জবা ফুল, জবা ফুলের ফুল গাছের পাতা, তারপরে কালো কেশি নিয়েছি, তারপরে মেথি, এখানে আছে হচ্ছে কালো তিল, তারপরে ড্রাই আমলকি, এখানে নিয়েছি একটু অ্যালোভেরা, ওইদিকে গোলাপের পাপড়ি আছে, এই সাইডে আছে হচ্ছে মেহেদি পাতা, আর আছে হচ্ছে নিম পাতা। তো বিশ্বাস করেন এই তেলটা যে এত উপকারী, আমি অনেক অনেক বেশি উপকৃত হয়েছি। এবং আপনারা যদি এইভাবে তেলটা বানিয়ে ইউজ করেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের চুল এক মাসের মধ্যে আপনারা এটার রেজাল্টটা খুব ভালোভাবে দেখতে পাবেন যে আসলে কতটা উপকারে আসে। আমার কথাই না, মানে আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন, উপকার পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এখানে সবগুলো উপকরণই কিন্তু আমি প্রায় হাফ কাপের মতো করে করেই নিয়েছি। এখন এখানে আমি একটা পাত্রে, এই পাত্রেই কিন্তু আমি এক কাপ পানি দিয়ে হাফ কাপ ড্রাই আমলকি আগের দিন রাতেই ভিজিয়ে রাখছিলাম। দেখেন কালো পানি বের হয়ে গিয়েছে, এটাই কিন্তু আমি সরাসরি আবার চুলায় দিয়ে দিয়েছি। তো চুলায় দেওয়ার পরে এটাকে আমি একদম লো হিটে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখানে আমি বাকি উপকরণগুলোও দিয়ে দিলাম, যেমন মেথি, কালো তিল, আমলকি, এগুলো সব দিয়ে আমি একটু জাল করে নিয়েছি মিনিট পাঁচেক। লো হিটেই কিন্তু জাল করেছি। এখন আমি কালো কেশি বাকি যে উপকরণগুলো আছে সবগুলাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো এখানে জবা ফুল, যে যে উপকরণগুলো আছে সবগুলাই একে একে দিয়ে দিব এখানে। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি লাস্ট যে ফিনিশিংয়ের যে উপকরণটা, যেটা না হলেই না, সেটা হচ্ছে নারকেল তেল, সেটা অবশ্যই দিয়ে দিব। আর নারকেল তেল এখানে আমি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ইউজ করেছি। চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের এবং ভালো মানের নারকেল তেলটা নিতে। এখন এগুলোকে আমি সম্পূর্ণটা দিয়ে জাল করে নেব। এটা পাঁচ মিনিট পরের অবস্থা, সব উপকরণ দিয়ে জাল করার পাঁচ মিনিট পরের অবস্থা। আর চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখে এটা আপনাকে জাল করতে হবে। হিট বাড়ালে কিন্তু মানে তেলের গুণগত মানটা নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। তো এটা আরও পনেরো মিনিট পরের অবস্থা। টোটাল কিন্তু বিশ মিনিট জাল হয়ে গিয়েছে। এটা হচ্ছে আরও পনেরো মিনিট পরের অবস্থা, মানে প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে আমার এটা জাল করা। তো আমি আরও বিশ মিনিটের মতো লো হিটে জাল করবো। এই তেলটা বানাতে একটু টাইম লাগে।
তো এই যে দেখেন তেল কিন্তু উপরে উঠতে শুরু করেছে, কোনো ধরনের কোনো পানি থাকা যাবে না কিন্তু তেলে। এটা একদম ফিনিশিংয়ের অবস্থা। প্রায় এক ঘন্টার মতো আমি এই তেলটা একদম লো হিটে জাল করে নিয়েছি। একটু ঠান্ডা করে এখন এটাকে আমি সেকে নিচ্ছি একটা পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে। এবং এই তেলটা সেকে নেওয়ার পরেও আমি এটাকে বাইরে রেস্টে রাখবো প্রায় এক সপ্তাহের মতো। তারপরে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিব। এটা যখন আপনারা ইউজ করবেন চাইলে তেলের সাথে একটু মিক্স করে ইউজ করতে পারেন, চাইলে সরাসরি ইউজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যাদের এরকম সমস্যা আছে তারা যাতে একটু উপকৃত হয়, এবং আমার উপর ভরসা করে এই রেসিপিটা একটাবার মানে তেলের এই ইটা আপনাদের নিজেদের লাইফে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।